জীবনটা এই স্কেলের মতো সোজা একটি রাস্তা। জীবনের এই চলার পথে রাস্তার ঠিক বাম পাশ থেকে একজন এসে আপনার হাত ধরলো, আপনার সাথে অনেক মেমোরিজ ক্রিয়েট করলো, তারপর আরো কিছুক্ষণ হাঁটলো। হাঁটার পরে রাস্তার ডান দিক থেকে সে তার রাস্তা ধরে তার গন্তব্যে পথ চলতে শুরু করলো, কিন্তু আপনার গন্তব্য তো এই অবধি। জীবনের এই চলার পথে এইভাবে করেই অনেক মানুষ আসবে, অনেক মানুষ যাবে, কিন্তু আপনার এই পুরোটা পথ একাই অতিক্রম করতে হবে। তাই আপনার জীবনে কারো কাছ থেকে কোনো এক্সপেকটেশন, কোনো ডিমান্ড কিছুই রাখবেন না, কারণ এই জীবনটা শুধুই আপনার। এই কথাগুলো আমরা যেদিন বুঝতে পারবো সেদিনই আমাদের জীবন অনেক সুন্দর, অনেক স্বচ্ছ। ধন্যবাদ।